ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করা শেখ হাসিনা কন্যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, দুর্নীতির মাধ্যমে আঞ্চলিক পরিচালকের এ পদটি বাগিয়ে নিয়েছেন তিনি। গতকাল শনিবার ব্রিটেনের স্বাস্থ্য বিষয়ক সাময়িকী দ্য ল্যান্সেটে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলামের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, WHOর আঞ্চলিক পরিচালকের পদটিতে নিয়োগে মায়ের ক্ষমতা ব্যবহার করেন পুতুল, যদিও এর জন্য প্রয়োজনীয় যোগ্যতা ছিল না তার। পররাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দুদকের চিঠিতে বলা হয়েছে, পুতুলের বিরুদ্ধে আর্থিক অনিয়ম থেকে শুরু করে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। চিঠিতে WHOর পদ থেকে পুতুলকে সরিয়ে নেয়ার জন্য সংস্থাটির উপর চাপ প্রয়োগের দাবি জানানো হয়। দুদকের অভিযোগে বলা হয়, শেখ হাসিনা তার মেয়ের প্রোফাইল ভারী করতে অযাচিতভাবে তার ক্ষমতা ব্যবহার করেছেন। 2023 সালে ভারতের G20 সম্মেলনে বিনা প্রয়োজনে পুতুলকে সফরসঙ্গী করেছেন হাসিনা। গত 2024 সালের ফেব্রুয়ারিতে WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে নিযুক্ত হন সাইমা ওয়াজেদ পুতুল। WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কমিটির নীতিমালার 49 নম্বর নীতি অনুযায়ী আঞ্চলিক পরিচালক পদপ্রার্থীদের জন্য জনস্বাস্থ্য বিষয়ে কাজ করার শক্তিশালী প্রেক্ষাপট, বৈশ্বিক স্বাস্থ্য বিষয়ে কাজ করার বিস্তর অভিজ্ঞতা এবং জনস্বাস্থ্য বিষয়ে কাজের নেতৃত্বের প্রমাণ থাকতে হয়। প্রতিবেদনে বলা হয়, ক্লিনিক্যাল সাইকোলজির উপর সাইমা ওয়াজেদ পুতুলের MSc degree রয়েছে। স্বাস্থ্য বিষয়ে তার আর কোনো একাডেমিক যোগ্যতা নেই। 2023 সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে অনারারি ডিগ্রি লাভ করেন তিনি। বৈশ্বিক স্বাস্থ্য বিষয়ে তার অভিজ্ঞতা অটিজম ও মানসিক স্বাস্থ্য বিষয়ে কাজের মধ্যেই সীমাবদ্ধ। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী থাকা নেপালের শম্ভু প্রসাদ আচারিয়ার WHOর সঙ্গে কাজ করার 30 বছরের অভিজ্ঞতা ছিল। এছাড়াও জনস্বাস্থ্যের উপর তিনি PhD করেছেন। WHOর সাবেক পরিচালক ও বৈশ্বিক স্বাস্থ্য বিষয়ে অধ্যাপক মুকেশ কাপিলা দ্য ল্যান্সেটকে বলেন, দুদকে তার নিয়োগের বিষয়ে দুর্নীতির অভিযোগ সম্পর্কে তদন্ত করার অধিকার রয়েছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও কাশ্মীরের হেলথ সার্ভিসের সাবেক ডাইরেক্টর জেনারেল সালিমুর রহমান বলেন, আঞ্চলিক পরিচালকদের জনস্বাস্থ্য বিষয়ে উচ্চতর প্রশিক্ষণ এবং বৈশ্বিক স্বাস্থ্য নেতৃত্বে প্রমাণ থাকা আবশ্যক।